আজ তাফসীর মাহফিলগুলোতে অসংখ্য অগণিত শ্রোতার অভাব নাই, পাঞ্জাবি টুপি জুব্বাওয়ালার অভাব নাই, দান করনেওয়ালা ব্যক্তির অভাব নাই। একটাই মাত্র অভাব, একমাত্র ইমানদার দিনদারিতার অভাব। কথা কোন ঠিক কিনা? এই মসজিদগুলোতে পাঁচ ওয়াক্ত নামাজ যদি মুসল্লি দিয়ে পরিপূর্ণ হয়ে যেত, 50 বছর আগেই বাংলাদেশে পার্লামেন্ট হয়ে যেত, ইসলামের পার্লামেন্ট। কথা কোন ঠিক কিনা? সুপরিকল্পিত হবে আমাদের হৃদয়ের স্পন্দন, প্রিয় ভালোবাসার প্রিয় পাত্র শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী রাহিমাহুল্লাহ, ওনাকে ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে হত্যা করার সাহস পেত না। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমাদের ব্যর্থতা হলো প্রকৃত ইমানদার এখনো আমরা হতে পারি নাই। কথা কোন ঠিক কিনা? আমরা প্রকৃত ইমানদার হতে পারি নাই। প্রকৃত ইমানদার হতে পারলে এই বাংলার জমিনে আজ কালেমার পতাকা 50 বছর আগেই পক পক করে উঠত। মানুষেরা হারানো সম্মান ফিরিয়ে পেত। মানুষেরা হারানো সম্মান ফিরিয়ে পাওয়ার সঙ্গে সঙ্গে তাদের স্বাধীনতা ফিরিয়ে পেত। কথা কোন ঠিক কিনা? আজ নামাজের আলোচনা হয়, নামাজি নাই। সুদের বিপক্ষে আলোচনা হয়, সুদখোর সুদারু, কোনো সুদ বন্ধ হয় না। জেনা ব্যভিচার ইভটিজিং দিন দিন বেড়েই চলেছে, খুন ধর্ষণ রাহাজানি বেড়েই চলেছে, সব জায়গায় অশ্লীলতা বেহায়াপনা চলতেই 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 আছে। আজ দেখেন 31st night, এই 31st নাইটে অবৈধভাবে মেলামেশা করছে ছেলে আর মেয়েরা, টোনা আর টুনিরা। কথা কোন ঠিক কিনা? টোনা টুনিরা অবৈধভাবে মেলামেশা করছে। এই 31st night মুসলমানদের এটা স্মরণীয় দিন হতে পারে না। এটা হলো জুলিয়াস সিজার নামে একটা ব্যক্তি, তারা তারার পূজা করত, মাছের পূজা করত, গাছের পূজা করত। ওই সমস্ত ব্যক্তিরা ওই বর্ষপুঞ্জিকে কেন্দ্র করে ওই দিনটাকে আবিষ্কৃত করেছে, আর ওই দিনটাকে মুসলমানরা পালন করে। কসম আল্লাহ, যারা 31st night পালন করেছে, তওবা ব্যতীত তাদের কখনো মাফ হতে পারে না। কথা কোন ঠিক কিনা? মাফ করবে না। এখনো সময় রয়েছে, তওবা করা দরকার আছে না নাই? 31st night DJ গানের তালে তালে রাত 12টার সময়, 1টা 2টার সময় ডিজে গানের তালে তালে অসুস্থ মানুষের ঘুম হারাম। অসুস্থ ব্যক্তিরা তাদের হৃৎপিণ্ডের সমস্যা, অসুস্থতা বেড়ে যাচ্ছে। শুধু তাই নয়, আজ বিয়ে বাড়িগুলোতে পর্যন্ত ডিজে গানের তালে তালে ডিজে গান আর অবৈধ অশ্লীলতা না হলে মনে হয় বিয়েই শুদ্ধ হয় না। কথা কোন ঠিক না?
সমস্ত অপসংস্কৃতি, জেনা, ব্যভিচার, খুন, ধর্ষণ সবকিছু বন্ধ হবে। এই ওয়াজগুলো তাফসীর মাহফিলে না করে পার্লামেন্টে করা দরকার আছে নাই? পার্লামেন্টে ওয়াজগুলো যদি হয়, দেখবেন চুরি বন্ধ হবে, রাহাজানি বন্ধ হবে, ছিনতাই বন্ধ হবে, সমস্ত প্রকার অশ্লীলতা বন্ধ হবে। রাষ্ট্রীয় কোষাগার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন ডলার টাকা চুরি করে বাইরে গিয়ে বাড়ি বানানোর সাহস পাবে না। কথা কোন ঠিক কিনা? একমাত্র এটার কারণ হলো আমরা মুসলমানেরা কোরআন সুন্নাহ থেকে, ইসলাম থেকে লক্ষ লক্ষ কিলোমিটার দূরে থাকার কারণে আজ মুসলমানেরা কঠিন, অধপতিত, নির্যাতিত, নিপীড়িত। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ডেকে বলল, বান্দা, এমনি এমনি জান্নাত চাইলেই পাওয়া যাবে না। জান্নাত পেতে হলে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অংশগ্রহণ করতে হবে। এই জন্য আপনাকে আমাকে ওয়াদা করতে হবে, প্রমিস করতে হবে ইসলামকে পার্লামেন্টে পৌঁছানোর জন্য। বিজয় ইসলামের হবে ইনশাআল্লাহ সুনিশ্চিত। আল্লাহর কোরআন দিয়ে অফিসে, আদালতে, কোর্টে, কাচারিতে সব জায়গায় বিচার ফয়সালা হবে কোরআন দিয়ে। এটার সাথে যারা একমত দুহাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। লিল্লাহে তাকবীর, আর লিল্লাহে তাকবীর। আল্লাহর কোরআন দিয়ে প্রত্যেকটি সেক্টরে বিচার ফয়সালা হবে। এটার জন্য কোনদিন যদি ডাক আসে, প্রয়োজনে কাফনের কাপড় খুলে মাথায় বেঁধে হলেও স্ত্রীকে বিধবা করতে হবে, সন্তানকে যদি প্রয়োজন হয় ইতিম বানানোর জন্য তাও করতে হবে। প্রয়োজনে আপনাকে আমাকে আল্লাহর কোরআনের জন্য জীবন দিতে রাজি হওয়া দরকার আছে না নাই? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন কারা কারা রাজি। লিল্লাহি তাকবীর। আল্লাহর কোরআন দিয়ে প্রত্যেকটি সেক্টরে যখন বিচার ফয়সালা হবে, তখন দেখবেন এই জাতি সোনার জাতিতে পরিণত হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? সমাজ থেকে সমস্ত প্রকার কলসিয়াত, খারাপ কার্যকলাপ সমস্ত বন্ধ হয়ে যাবে। একমাত্র থাকবে আলালাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, একমাত্র কর্তৃত্ব আইন চলবে তার। কথা কোন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, এই পৃথিবীতে নভমণ্ডল ভূমণ্ডল থেকে শুরু করে সবকিছুই কার? আওয়াজ দেন কার? আমরা কার? জোরে কর, আমরা কার? এই পৃথিবীতে একমাত্র কর্তৃত্ব আইন চলবে কার? আওয়াজ দিয়ে বলেন কার? এই পৃথিবীতে কর্তৃত্ব আইন চলবে একমাত্র তার। জোরে বলেন তিনি কে?
আর যারা বলেন তিনি কে? আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, মনে তুমি প্রাণে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান। সবাই বলেন, আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান। ওই দয়াময় আল্লাহ, ওই মেহেরবান দয়াবান আল্লাহ যদি পাশে থাকে, আর আল্লাহর কোরআন দিয়ে সব জায়গায় বিচার ফয়সালা হওয়ার কারণে এই মানুষগুলো সব হারানো সম্মান ফেরায়া পাবে। কথা কোন ঠিক না? থাকবে না কোনো চুরি, থাকবে না কোনো ছিনতাই, থাকবে না কোনো রাহাজানি, থাকবে না কোনো প্রকার টেন্ডারবাজি, থাকবে না কোনো প্রকার অশ্লীলতা, সব কিছু সমাধান হয়ে যাবে আল কোরআনের ওসিলায়। কথা কোন ঠিক না? তাহলে বোঝা গেল সব সমস্যার সমাধান একমাত্র দিতে পারে কে? জোরে বলেন, সব সমস্যার সমাধান কেউ বন্ধ রাখবে না। সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। আপনাকে চা খাবেন? তা আমি চাটা খাই, জোরে বলেন, একজন বলেন আমি চা খেয়ে নিই। সব সমস্যার সমাধান। আরো করে চা কি আপনাদেরকে দেব? হ্যাঁ, অনেকে আমার কাছে ঢেলে দেন, এ তাহিরির কোনো মঞ্চ না যে এখানে ঢেলে দেওয়া কথা হবে। এ চার ফাঁকে ফাঁকে বলতেছি আপনাদেরকে যে সব সমস্যার সমাধান, সমাধান ও সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কোন ঠিক কিনা? তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। কথা কোন ঠিক কিনা? এখন আর কখন কোরআনে চোখ রাখে? সন্ধ্যা হলে পরে টিভি নিয়ে ব্যস্ত, সিরিয়াল নিয়ে ব্যস্ত। কথা কোন ঠিক কিনা? আমার মা বোনেরা সন্ধ্যা যখন হয়ে যায় টিভি সিনেমায় গান বাজনায় তারা মত্ত হয়ে যায়। সন্তানদেরকে সোনামণিদেরকে পাপা ড্যাডি বাই বাই বলা শিখায়। কথা কোন ঠিক কিনা? মক্তবগুলো পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছে। সকালবেলা আগে দেখা যেত মক্তবে বাচ্চাদেরকে পাঠায়, কিন্তু ওই দৃশ্য আর এখন দেখা যায় না।
কথা কোন ঠিক কিনা? কেন দেয় না? এটা বড় ষড়যন্ত্র। সকালবেলা হলেই ইংলিশ মিডিয়ামে পাঠায়, অনেক বড় ব্যাগ নিয়ে ইংলিশ মিডিয়ামে যায়। আর বাবা যখন বাড়ি থেকে বের হয় সন্তানকে বলে, বাবাকে টাটা দাও না মা, টাটা, ড্যাডি, বাবা, পাপ্পা, এগুলো শিখায়। সালামের প্রচলন নাই। কথা কোন ঠিক কিনা? মা বোনেরা শুধু স্টার জলসা জি বাংলা নিয়েই ব্যস্ত। এগুলো দেখে পরকিয়া এবং স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি করা, বউ শাশুড়ির যুদ্ধ দিন দিন বেড়েই চলেছে। কথা কোন ঠিক কিনা? যা ওটা ভিন্ন আলোচনা, ওদিকে যাচ্ছি না, সময় হলে নেক্সটে পরে আসতেছি আমি। তাহলে বোঝা গেল আল্লাহর কোরআন যখন সংসদে যাবে সব সমস্যা এমনিই সমাধান হবে। কথা কোন ঠিক কিনা? এইরকম ৭১-এর পর থেকে হাজার মঞ্চ ফাটিয়ে গোলা ফাটিয়ে আলোচনা করে কোনো পরিবর্তন নাই। একমাত্র পরিবর্তন তখন হবে আল্লাহর কোরআনকে প্রত্যেকটি সেক্টরে যখন অফিসে, আদালতে, কোর্টে, কাচারিতে আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা হবে। দরকার ঠিক কিনা? যদি না চায়, এটার সাথে তারা একমত হবে না, প্রকৃত মুসলমান হতে পারবে না। ও জালিম হয়ে মরবে, ও কাফির হয়ে মরবে। কোথাকার? ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুস জালিমুন। ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহু আকবার। আল্লাহ জানিয়ে দিলেন, বন্ধু, কোরআনের আলোচনা শোনার পরে সবাইকে ভালো লাগবে প্রশ্নই উঠতে পারে না। ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ওয়াইদা যখন বলা হয়, কিলা লাহুম তাদেরকে যখন বলা হয়, তাআলাউ ইলা মা আনজালাল্লাহ, আল্লাহর নাজিলকৃত কিতাব তোমরা শোনো, কিতাবের দিকে ধাবিত হও। আল্লাহর কোরআন যা যা বলেছে ব্যক্তি জীবন থেকে পারিবারিক জীবন, সাময়িক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সব জীবনে কোরআন বানাও, সব জীবনে কোরআন দিয়ে তোমরা জীবন সেটিং পেটিং করো। ওই মানুষগুলা তখন মুখ ফিরিয়ে পাশ কাটিয়ে চলে যায়। এরা হলো এক নাম্বার টাটকা মুনাফিক। ধরকন ঠিক কিনা? আবার আরেক শ্রেণী রয়েছে, ওই মুনাফিকদের মধ্যে তারা মুখগুলা কালো করে। কি করে? তারিফু ফি উজুহিহিমুল্লাযীনা কাফারুল মুনকার। ওই মুনাফিকরা তখন মুখগুলা কালো করে, মাথা নিচু করে দেয়। ওদের লক্ষণ হলো মুনাফিকি লক্ষণ। কোথাকার?
জোরে বলেন না কার? তাহলে বোঝা গেল আল্লাহর কোরআনের কথা সহ্য হবে না যার, নিঃসন্দেহে ওটা মুনাফিকের বাচ্চা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, শোনো শোনো, ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে যারা, ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে যারা, এই ব্যক্তিগুলোই হলো এক নাম্বার প্রকৃত ইমানদার। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এখানে ডেকে বলল, ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করীব। আল্লাহ ডেকে বলল, বান্দা, তোমাদের পূর্বে তো পূর্বে যারা ইমানদার ছিল, ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করার কারণে, ইমান আনয়ন করার কারণে এই মানুষগুলোর উপরে অত্যাচার নিপীড়ন চলেছিল, হাজার হাজার তীব্রতা বেড়ে চলেছিল। কাউকে আবার দুদিকে লোহার জিঞ্জিরে বেঁধে দিয়ে দুদিকে দুটো ঘোড়া ছাড়িয়ে দেওয়া হয়েছিল। ওই মানুষটা মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। কাউকে আবার উত্তপ্ত বালুর উপরে শুইয়ে দিয়ে চাবুক প্রহার করেছিল, আর বারবার টর্চারিং করা হয়েছিল আর বলা হয়েছিল, এখনো সময় রয়েছে, জীবন দিবা না ইমান দিবা, ইমান দিবা না জীবন দিবা। তো একটি কথাই বারবার বলেছিল, আমরা জীবন দিব কিন্তু ইমান দিব না। কথা কোন ঠিক কিনা? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান আনয়ন করেছিলেন। আবু জেহেলের কর্ণকুহরে কথাটা চলে গিয়েছিল। ও আমার মা বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, ও আমার মা বোনেরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই কথা যখন জানতে পারলেন আবু জেহেল যে উনি ইসলাম গ্রহণ করেছেন, কালেমা পড়েছেন, ঈমান আনয়ন করার কারণে আবু জেহেল রাগান্বিত হয়ে গেল। আবু জেহেল ডেকে বলল, সুমাইয়া, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো, তুমি নাকি ঈমান আনয়ন করেছো? সুমাইয়া ডেকে বলল, আবু জেহেল, তাতে তোর কি, তোর সমস্যা কোথায়? আবু জেহেল ডেকে বলল, সুমাইয়া, এখনো সময় রয়েছে, তুমি বলো জীবন দিবা না ঈমান দিবা? সুমাইয়া ডেকে বলল, হে আবু জেহেল, যারা একবার ঈমান আনে ঈমানের পথে অবিচল থাকে, তারা অন্য কারো হুমকি দুমকি পরোয়া করে না, তারা একমাত্র আল্লাহর প্রতি ইস্তেকামাত থাকে। যেরকম সুবহানাল্লাহ। আবু জেহেল ডেকে বলল, সুমাইয়া, এখনো সময় রয়েছে, বলো জীবন দিবা না ঈমান দিবা? এই কথা বলার সঙ্গে সঙ্গে আবু জেহেল ঘরের ভিতর থেকে একটি লম্বা শাবল এনে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনার একেবারে মাথা থেকে পা পর্যন্ত এমন করে গেড়ে দিলেন, রক্তাক্ত হয়ে ছটপট ছটপট করছে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। একটু পরে আবু জেহেল ডেকে বলতেছে, এখনো সময় রয়েছে, বলো তুমি যদি ইসলাম ছেড়ে দাও, তুমি যদি ঈমান ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আবু জেহেলকে উদ্দেশ্য করে বলছে, আবু জেহেল শোনো শোনো শোনো, এখনো সময় রয়েছে, তুমি তোমার যে বাপ দাদা 14 গোষ্ঠীর উপরে তুমি যে বংশের মধ্যে নিমজ্জিত রয়েছো, সব কিছু ডাইভার্ট করে মুহাম্মাদের দলভুক্ত হয়ে যাও। আবু জেহেল ডেকে বলছে, সুমাইয়া পাগল হয়েছো নাকি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসলো, এসে হেসে বলছে, হে আবু জেহেল, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু তাবারাক তাআলা জান্নাতুল ফেরদাউসের হাজার রকমারি নাজ নেয়ামতগুলো আমার সামনে প্লেস করেছে। এরকম সুবহানাল্লাহ। ও আমার মা বোনেরা, এমনি করে সর্বপ্রথম মহিলাদের মধ্যে সর্বপ্রথম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, উনি ইসলামের জন্য এত বড় এত বড় জান কুরবান করেছেন, শহীদ হয়ে গিয়েছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকেও কঠিন নির্যাতন নিপীড়ন করা হয়েছে, তারপরে এক চুল পরিমাণ তারা ইসলাম থেকে দূরে সরে যায় নাই। আপনাকে আমাকে ওয়াদা করতে হবে, প্রমিস করতে হবে, আমাদের ইমানের উপরে অবিচল থাকার কারণে যত প্রকার নির্যাতন আসুক আর নিপীড়ন আসুক, আর জেল হোক, মামলা হোক, হামলা হোক, আল্লাহর কোরআন থেকে দিন কায়েম থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। কথা কোন ঠিক কিনা? আসুন আল্লাহ সবাইকে আমাদের এরকম ইমানি জজবা পয়দা করার তৌফিক দান করুক। আমরা সবাইকে মর্দে মুজাহিদের ভূমিকায় আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করুক, জোরে বলি আমিন।